আপনারা ইতিমধ্যে ভিডিওটি দেখেছেন। তো এটা লোকেশন হচ্ছে লাস্ট লোকেশন চানখারপুল মোড়। তো এখানে হচ্ছে শাওন ড্রাগসের সামনে ভিডিওটি হয়েছে। তো আপনারা তার আশেপাশে দেখতে পাবেন যে ইসলামী ব্যাংকের এটিএম বুথ আছে। আপনারা যারা ওনাকে খোঁজ করতে আসবেন, তো আপনারা হচ্ছে চানখারপুল মোড়ে ইসলামী ব্যাংকের বুথের সামনে শাওন ড্রাগস আছে। তো এখানে হচ্ছে ওই লোককে দেখা গিয়েছিল। তো আমি হচ্ছে সালমান হোসেন আমার নাম। তো আমি এই দোকানের পাশে কাজ করি। আমার দোকানের নাম হচ্ছে আল শেফা ডক্টরস ফার্মা। তো আমি লোকটার খোঁজ রাখবো, যদি আমি যখনই ওনাকে পাবো। তো যারা যারা ওনাকে সাহায্য করতে চান, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি যদি ওনার খোঁজ পাই, ওনার লোকেশন জানতে পারি বা ওনাকে যদি আমি পাই, তাহলে আমি অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করবেন আমি আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দিব যে ওনাকে পাওয়া গেছে। আশা করি উনি আশেপাশে আছেন, কারণ যেহেতু ওনার লাস্ট লোকেশন ছিল হচ্ছে চানখারপুল মোড় আটাত্তর বাই তিন ক। তো আমার দোকানের লোকেশন, আমার দোকানের নাম্বার হচ্ছে আটাত্তর বাই তিন। তো এটা আশেপাশে যদি ওনাকে পাওয়া যায় বা আমি যদি আমার চোখে পড়ে, কারণ আমি হচ্ছে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমি দোকানে থাকি। তো যদি আমি ওনাকে পাই তাহলে অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করবেন, তো আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যারা আমার সাথে যোগাযোগ করবেন আমি আপনাদেরকে অবশ্যই আপনার ওনার লোকেশন।